আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এ এস টিচিং হোমের পক্ষ হতে সবাইকে স্বাগতম। তোমরা তোমরা সবাই জানো তোমাদের এস এস সি দুই হাজার পঁচিশ পরীক্ষা খুব সন্নিকটে, তাই আমরা তোমাদের এসএসসি পরীক্ষার জন্য আমাদের প্রথম সাজেশন বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে দেরি না করে চলো আমরা সাজেশনটি দেখি। প্রথমে আছে গদ্যপাঠ। গদ্যপাঠ থেকে আমরা আটটি অধ্যায় তোমাদের জন্য দিয়েছি। এসএসসি দুই হাজার পঁচিশ সালের জন্য আমরা আটটি অধ্যায় দিয়েছি। সেটা প্রথমে হচ্ছে শুভা, দুই নম্বরে হচ্ছে বই পড়া, তিন নম্বরে আছে অভা অভাগীর স্বর্গ, চার নম্বরে দিয়েছি শিক্ষা ও মনুষ্যত্ব, পাঁচ নম্বরে দিয়েছি মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছয় নম্বরে দিয়েছি একাত্তরের দিনগুলি, সাত নম্বরে সাহিত্যের রূপ ও রীতি এবং আট নম্বরে উপেক্ষিত শক্তির উদ্ভাবন উদ্বোধন। এরপরে আমরা চলে যাব কবিতা পাঠে। কবিতা পাঠ থেকে আমরা দিয়েছি আটটি অধ্যায়। প্রথমে আছে এক নম্বরে বঙ্গবাণী, দুই নম্বরে আছে কপোতাক্ষ নদ, তিন নম্বরে আছে জীবন সঙ্গীত, চার নম্বরে মানুষ, পাঁচ নম্বর পল্লী জননী, ছয় নম্বর রানার, সাত নম্বর দিয়েছি আমার পরিচয় এবং আট নম্বরে দিয়েছি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। তাহলে বন্ধুরা, তোমাদের এই সাজেশনটা এ পর্যন্তই। তো আমাদের চ্যানেলে তুমি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো বিষয়ের সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।